এখানে কত বড় বিশাল একটি পুকুর খনন করা হয়েছে। পুকুরটি আগে পানিতে ভরপুর ছিল, পরে পানি শুকানোর পরে পুকুরটি খনন করা হয়েছে। দেখুন কত গভীর করা হয়েছে এই পুকুরটি। এই পুকুরের যে মাটিগুলি রয়েছে, এই মাটিগুলি দিয়ে পুকুরের পাড় সুন্দর করে বাধাই করা হয়েছে আর পুকুরটি সুন্দর করেই খনন করা হয়েছে। আমি একটু পুকুরের মধ্যে থেকে চারপাশে ভিডিও করে আপনাদেরকে দেখাই, তাহলেই বুঝতে পারবেন এটি কত বিশাল বড় একটি পুকুর। আমি এখন ঠিক যে পুকুরটি খনন করা হয়েছে তার মাঝখানে রয়েছে। মাঝখান থেকে যদি আমি পুকুরের চারপাশ আপনাদেরকে সুন্দর করে এই ভিডিওর মাধ্যমে দেখাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই পুকুরটি কত বড় করে খনন করা হয়েছে। অনেক বড় একটি পুকুর। পুকুরের চারপাশের এরিয়াটি আপনারা ভিডিওতে দেখতেই পারলেন পুকুরটি কত বড়। এখনও পুকুর প্রায় খনন করা শেষ হয়নি। এখানে আরও একটি পুকুর পাড় রয়েছে, এটিও খনন কাজ চলবে, তারপরে সম্পূর্ণ পুকুর খননের সমাপ্ত হবে। দেখছেন কত বড় পুকুর।